হ্যাঁ,
বলো কি জন্য বাটা কিনলা না? বাটা কিনে আবার ফেরত দিলা কেন?
জানি।
বলো।
ইসরায়েলের জন্য দিই।
বাটার জুতা কিনে ফেরত দিয়ে আবার আসছে লোট্টোতে। বাটা নাকি ইসরায়েলি পণ্য কিনবে না। বাচ্চারাও যদি এই কথা বলে। নিয়ে আসছেন বড় সাইজ না? লোট্টো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড না? ইটালিয়ান।
এটা এটা
এটা কত সাইজ?
43।
43।
ওটার ফার্স্ট টাইম যেটা পড়ছে ওটা 42।
ও, এইটা তো আবার বড় হবে নাকি?
না, I think so.
আচ্ছা দেখো এটা না। তুমি কি এই লেস বাঁধতে পারবা? বাঁধো তো দেখি।
হ্যাঁ, অন্য দোকান নাই।
তোমারটা আর হবে না, তুমি বাটা ফেরত দিয়েছো। লোট্টোতে তোমার জন্য নাই, তোমার সাইজের জুতা মানে ই নেই, স্কুল শু নাই।
ওর জন্য আসি, আমার জন্য নাই।
লোড তো বড়।
এগুলো আমার হবে না। ওর পার আমার।
ওইটাও করো হাসিন। হ্যাঁ,
তাহলে আমারটা কবে কিনবে?
এটা লেস
তোমারটা ওই যে তোমার মাকে নিয়ে কালকে শুক্রবারও বন্ধ তো, শনিবার অ্যাপেক্স কিনবা। হ্যাঁ, পারো না?
লেস খুলে।
হুম, এই তো হয়েছে।
এগুলো আমার হবে না।
এগুলো তোমার সাইজ নাই, এটা হাসিনের সাইজই আছে। তাহলে জুনাই না ইসরায়েলি পণ্য নিবা না? হুম,
না
জোরে বলো।
না,
না, ঠিক আছে, তাহলে তুমি পরে অ্যাপেক্স নিও। হ্যাঁ, আর হাসিন লোট্টো নিয়ে নে।
তাহলে তো আমি নিব না।
লোট্টো যে তোমার সাইজ নাই, এই যে এগুলো অন্য বড়দের সাইজ। হাসিন হাঁটো।
এরকম সাইজ নাই আমার সাইজ। আমার 32,
এটা কি বড় হয় নাই? ঠিক আছে,
32 সাইজ নাই।
তো এক সাইজ নাকি বড়?
32 সাইজ না।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটাই নাও।
ইয়া তো বাচ্চাদের খাওয়ার তো একটু গ্রোথ যাতে একটু
32 সাইজ।
একটু হ্যাঁ, দ্রুত বড় হবে।
বাড়ে।
ঠিক আছে, এইটা নাও। ডান। হ্যাঁ।